সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা জামালপুর_চৌরাস্তা_হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, এখন আমরা আপনাদের সামনে উপস্থাপন করব এই জামালপুর_চৌরাস্তা_হাটে ছাগলের বাজার দরটা বর্তমান কেমন আছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। পুরো দাম চাওয়া কত?
জোড়া 4000 3500।
তিনটা একসাথে দাম চাওয়া কত?
তিনটা দাম চাই 1000 9000।
8-9 দাম। এগুলো কি খাসি না পাটি?
পাটি।
দুটাই পাটি?
হ্যাঁ, দুটাই পাটি।
আচ্ছা, সাজিয়ে নিয়ে আসছেন, বিয়ে দিবেন?
হ্যাঁ।
সাথে তিনটা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কি খাসি না পাটি?
দুইটা হচ্ছে খাসি আর একটা হচ্ছে পাটি।
কত কত বিক্রি হলো?
না, দামাদামি করতেছি আমরা, বলছি ৭,০০০ করে, ওনারা বলতেছে এক একজনে এক এক রকম দাম বলতেছে।
আপনার দাম চাওয়া ছিল কত?
আমার দাম বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বিক্রি হলো? বিক্রি হলো কত ভাই?
হ্যাঁ, ৬,০০০।
খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা এই জামালপুর_চৌরাস্তা_হাটে। দেশি_ছাগল এবং উন্নত জাতের ছাগল আপনারা যদি আসেন এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। তো এগুলোর দাম দর সম্বন্ধে আমরা এখন ধারণা দেই। দেশি_ছাগল খাসি না পাটি?
জি জি। এই একটা খাটি, একটা খাসি, একটা পাটি।
বড়টা কি?
বড়টা খাসি।
বড়টা খাসি। এটা বয়স কেমন?
১ বছর।
1 বছর। এটা দাম চাচ্ছেন কত?
এটা 10,000 টাকা দাম চাইছে।
10,000 আপনার চাওয়া। বিক্রি?
বিক্রি এখন কাস্টমার এখন যা বলবো 7,000।
কাস্টমার বলে কত? 7,000 টাকা। আর এই বছরটা কি পাটি?
পাটি সব।
এটা বয়স কেমন?
এটা 4 মাস।
4 মাস। এটা দাম চাওয়া কত?
6,000 টাকা।
6,000 টাকা। বিক্রি?
বিক্রি এখন কাস্টমার 3,000 টাকা বলে, 3,000 3.5।
কাস্টমার 3,000 বলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এ তিনটা।
এই 3 পিস, দুইটা ভেড়া একটা ছাগল। ভেড়া দুইটা কি খাসি না পাটি?
মেয়ে মেয়ে।
দুইটাই মেয়ে। এগুলো বয়স কেমন?
এই মাসে তিনে কইছে।
3 মাস মতো বয়স হয়েছে। এই জোড়া দাম চাওয়া কত?
জোড়া চাই 11,000।
জোড়া 11 চাওয়া। বিক্রি
7,000 7.5।
7,000। আর এই পাশেরটা?
এই পাশেরটা 4 4.5 বেচেন।
এটা কি খাসি না পাটি?
মেয়ে।
মেয়ে। এটা বিক্রি কত?
4 4.5।
4 4.5। এটা জাতে কি?
হরিয়ানা জাত।
হরিয়ানা জাত। ঠিক আছে। এদিকে সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, মা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যাপারী না গৃহস্থ?
আমি গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছেন?
এই তিনটা
প্যাকেজ, মা এবং বাচ্চা।
জি।
বাচ্চা দুটো কি?
বাচ্চাদের খাসি বাচ্চা।
দুটোই খাসি?
দুটোই খাসি।
মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন বাচ্চার?
বাচ্চা 9 মাস করে হয়েছে।
9 মাস। আচ্ছা, এ মার বয়স কেমন?
মার বয়স 1.5 বছর।
1.5 বছর। আপনার বাড়ি তো?
আমি কিনছিলাম, আমার কাছে 1.5 বছর হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তিনটা একসাথে দাম চাওয়া কত?
22,000।
তিনটা 22,000 চাওয়া।
জি।
কাস্টমার বলে কত?
15,000 14,000। যার কাছে বিক্রি করবো 18,000 হলে।
বিক্রি করবেন কত হলে? 18 হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা ঠিক আছে।
এটা দাঁতে কি বললেন?
এটা হরিণাল, হরিণাল।
হরিয়ানা। আচ্ছা ঠিক আছে। এদিকে সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো কি দেশি_ছাগল?
দেশি_ছাগল, খাসি।
খাসি? এটা কয় দাঁত বয়স?
এটা দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই?
না।
এই পাশেরটাও না?
না।
এগুলো পিস কত করে চাওয়া?
পিসটা চাই হলো ৯,০০০ করে।
৯,০০০ টাকা আপনার পিস চাওয়া। কাস্টমার বলে কত?
কাস্টমার 15-16 বলে।
দুইটা 16,000 হয়ে গেছে দাম। মাশাআল্লাহ। কত হলে ছাড়বেন?
18 হলে ছাড়ুন।
18 হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দুইটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি বড়টা কি মা ছাগল?
না না, দুটোটাই কাশি।
দুটাই খাসি? মাশাআল্লাহ। বড়টার বয়স কেমন?
বড় বয়স 4 মাস,
4 মাস। আর ছোটটার?
ছোটর বয়স 3 মাস।
3 মাস। এই জোড়া দাম চাওয়া কত?
জোড়ার দাম চাই 13,000 টাকা,
জোড়া 13,000 চাওয়া। বিক্রি
বিক্রি 12,000।
12,000। ঠিক আছে, আপনি তো গৃহস্থ।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
জি জি, বিক্রি করা একটাই আনছি,
কয়টা নিয়ে আসছিলেন? এই একটা। এটা কি খাসি না পাটি? খাসি। এটা বয়স কেমন?
৮ মাস,
8 মাস। কত দাম চাওয়া থাকবে?
৮,০০০ টাকা চাইতেছি।
8,000 টাকা। কাস্টমার বলে কত?
6.5,
কত হলে ছাড়বেন?
7 হইলে ছেড়ে দিব।
7 হইলে। দেখেন বেশ সুন্দর একটি খাসি ছাগল, দেশি খাসি। ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চা ছাগল, ওটাও কি আপনার?
না না, এই দুইটাই আমার
এই দুইটাই। আচ্ছা, খাসি না পাটি দুইটা?
পাটি পাটি।
এই জোড়া দাম চাওয়া কত?
জোড়ার দাম চাইছি তো ৮,০০০ টাকা,
8,000 টাকা আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
৪,০০০, ৩৫০০,
3500 দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
৫,০০০, ৫,৫০০, ৫,০০০।
4,000, 5,000 হলে ছাড়বেন। ঠিক আছে, এক জোড়া ছাগল 5,000 টাকা, জামালপুর_চৌরাস্তা_হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গৃহস্থ?
জি।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই স্যার।
কি এটা খাসি না পাটি?
কাডি।
পাটি। এটা বয়স কেমন?
বয়স ১ বছর।
1 বছর। কত দাম চাওয়া থাকবে?
এটা ৫,০০০ টাকা চাই।
5,000 টাকা আপনার চাওয়া।
জি।
বিক্রি?
বিক্রি ৪,০০০।
4,000 টাকা বিক্রি। কেমন আছেন? মা বাচ্চা?
হ্যাঁ, সব হচ্ছে।
আচ্ছা, দুইটা কি আপনার?
হ্যাঁ, দুটোটাই আমার।
বাচ্চাটা কি
এটা ফাটি, এটা খাসি।
বড়টা খাসি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করছি মা বাচ্চা। এটা পাটি। এই প্যাকেজ কত দাম চাওয়া কত দুইটা?
এটা চাইতাছি ৬,০০০, এটা হইলো ২,০০০।
এটা 2,000 টাকা। 2,000 টাকায় ছাগল দেখেন ভিউয়ার্স, মুরগির দামে ছাগল। 2,000 টাকায় ছাগল। এটা পাটি বাচ্চা।
আচ্ছা, এটা বিক্রি কত হলে করবেন?
এটা 2000 বিক্রি করি।
2000 বিক্রি করবেন। আর ওইটা
এটা 5 লাগবো।
5000 টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
5টা নিয়েছিলাম।
দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ, এই তিনটা আছে। এগুলো কি মা বাচ্চা?
হ্যাঁ, মা বাচ্চা দুইটা।
বাচ্চা কি দুইটা?
হ্যাঁ, পাটি দৌড়া।
খাসি না পাটি? দুইটাই পাটি। মার বয়স কেমন?
মার বয়স 2 দাঁত।
দুই দাঁত। তিনটা একসাথে দাম চাওয়া কত?
তিনটা দাম চাইবেন যে 13,000।
13,000 টাকা আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
কাস্টমার 8,000, 9,000,
8-9 দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
10,000 ছেড়ে দেবো।
10,000 হলে বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আরো কিছু ছাগল দেখাই ভিউয়ার্স এই সাইড দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি তো ভাই, আমবাগ থেকে মিতালি গেলাম।
কোথা থেকে আসছেন? আমবাগ থেকে। আচ্ছা, কতগুলো নিয়ে আসছিলেন?
এই সাইডটাই নিয়েছি
এই চারটা বাড়ির ছাগল।
বাড়ির ছাগল,
আচ্ছা, এগুলো কি জাতি কি?
যাতে হ্যাঁ দেশি, হ্যাঁ দেশি, দেশি ছাগল।
সবই দেশি। এটা কি মা ছাগল?
এটা মা ছাগল, এটা বাচ্চা।
লালটা খাসি।
না, পাটি, পাটি বাচ্চা, পাটির বাচ্চা।
ও চারটাই কি পাটি?
হ্যাঁ, চারটে পাটি।
আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া থাকবে? এটা কালোটা
কারোটা 6,000, 7,000 টাকা, 7,000 টাকা, 5,000, 4,000।
6000 টাকা, লালটা 5000, আর ওই দুইটা
ওই দুটা 12,000 চাইতেছে।
12,000 চাওয়া। কত হলে ছাড়া ভাই ওই দুইটা? 8,000 টাকা হলে বিক্রি করবেন। আর এই লালটা
এটা ওটা 4,000, 5,000 ছেড়ে দিন।
4,000 হলে বিক্রি করবেন। আর এই কালোটা
এই কারোটা 5,000 টাকা।
5,000 টাকা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
দুটা নিয়ে আসছি।
মেহেদি দিছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর লাল টকটকা করে নিয়েছেন। এগুলো কি খাসি না পাটি?
পাটি।
দুইটাই পাটি।
হ্যাঁ দুটাই পাটি।
আচ্ছা, সাজিয়ে নিয়ে আসছেন, বিয়ে দিবেন।
হ্যাঁ,
জোড়া দাম চা কত?
জোড়া 14,000 টাকা।
14,000 টাকা আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
এই 8,000, 8,000, 8,500 টাকা বলে।
8.5 দাম উঠছে। কত হলে ছাড়বেন?
10,000 টাকা ছেড়ে দিন।
10,000 টাকা করে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর এক জোড়া পাটি বাচ্চা। ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গৃহস্থ না ব্যাপারী?
কিনি বেশি আমরা ব্যবসা করি,
ও কিনেন বেচেন। আচ্ছা, এগুলো কি খাসি না পাটি?
পাটি দোনোটাই।
দুইটাই পাটি।
জি,
বড়টার বয়স কেমন হতে পারে আনুমানিক?
মনে করেন যে 2 বছর প্রায়।
প্রায় 2 বছর হতে পারে। এই জোড়া দাম চা কত?
হ্যাঁ,
জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া তো দাম তো 10,500 করতেছি
আচ্ছা, আর কাস্টমার বলে কত?
না, কাস্টমার একজন গেল 8,000, একজন 8,500 জোড়া, আর এটা আলাদা করে 3500।
আপনি ছাড়বেন কত হলে? আপনি ছাড়বেন কত হলে জোড়া?
আমার তো আশা 10,
আপনার আশা 10। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি জানি কম বেশি এটা হলো।
কেমন আছেন?
ভালো আছেন না?
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছেন? এই দুইটা।
হ্যাঁ, দেশি_ছাগল।
দেশি_ছাগল, খাসি না পাটি?
হ্যাঁ, পাটি।
দুইটাই পাটি। বয়স কেমন এগুলোর?
6 মাস।
6 মাস বয়স। এই জোড়া দাম চা কত?
জোড়া দাম চাইছি 12,000, কয় 10,000।
কাস্টমার 10,000 বলে। কত হলে বিক্রি করবেন?
এই 10-11 হইলে বেশ মারছি এরকম।
11 হলে বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন সুন্দর ছাগল, মাশাআল্লাহ। বিক্রি হয়ে গেল এগুলা? ছাগল কারা ছিল আপনার? কি ছাগল এগুলা?
এটা হচ্ছে আপনার এমনি গ্রামে আমরা বাড়িতে, হ্যাঁ দেশি_ছাগল।
দেশি_ছাগল। আচ্ছা, মা সাথে তিনটা বাচ্চা, মাশাআল্লাহ।
তিনটা বাচ্চা,
বাচ্চাগুলো কি খাসি না পাটি?
দুইটা হচ্ছে খাসি আর একটা হচ্ছে পাটি।
কত কত বিক্রি হলো?
না, দামাদামি করতেছি আমরা, বলছি ৭,০০০ করে, ওনারা বলতেছে এক একজনে এক এক রকম দাম বলতেছে।
আপনার দাম চাওয়া ছিল কত?
আমার দাম বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বিক্রি হলো? বিক্রি হলো কত ভাই?
৬,০০০ দুইটা।
6,000 টাকা। ও খাসি আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি জামালপুর_চৌরাস্তা_হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আমরা যে হাটে আসি এই হাটে ছাগলের পাশাপাশি রয়েছে গরুর হাট। একই হাটে গরু এবং ছাগল পেয়ে যাবেন। আপনারা যদি এই হাটে আসতে চান, ঢাকা থেকে আপনারা এই হাটে দুই দিক দিয়ে আসতে পারেন, গাবতলী হয়েও আসতে পারেন, মহাখালী হয়েও আসতে পারেন। গাবতলী হয়ে আসলে আপনারা গাজীপুর চন্দ্র নামতে পারেন, সেখান থেকে অটো নিয়ে এই হাটে আসতে পারেন। অথবা মহাখালী হয়ে যদি এই হাটে আসেন তাহলে গাজীপুর মৌচাক নামক বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে আপনারা অটো বা সিএনজি নিয়ে হাটে আসতে পারেন। এই হাটটি হচ্ছে জামালপুর_চৌরাস্তা_হাট, মানে চতুর্দিক থেকেই এই হাটে আসা যায়। অনেক রাস্তাই রয়েছে এই হাটে আসার। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।